বস্তায় আদা চাষ, বস্তায় আদা চাষ। এখানে প্রতিটা বস্তাতে আছে 70% মাটি, 70% মাটি আর 20% হলো কাঠের গুঁড়া আর 10% হচ্ছে গোবর সার। হ্যাঁ, 70% মাটি, 20% কাঠের গুঁড়া আর 10% হলো শুকনা গোবর সার মিক্সড করে বস্তাতে ভরায় 8-9 দিন রাখা ছিল। আজকে আদা লাগাইলাম, হাইব্রিড আদা, হাইব্রিড আদা লাগাইলাম। এই হাইব্রিড আদা চারটা বস্তা এখনও লাগানো হয় নাই। এই যে চারটা বস্তা দাঁড়ানো অবস্থায় আছে, যে চারটা বস্তা এই যে দেখছেন লম্বা লম্বা দাঁড়ায় এখনও, ওই যে লম্বা লম্বা অবস্থায় আছে চারটা বস্তা। এই চারটা বস্তাতে দেশি আদা লাগাবো, দেশি আদা, আর বাকিগুলোতে হাইব্রিড আদা এখনই লাগাইলাম। আদা নিয়ে এসে ঘরের মধ্যে প্রায় 15-20 দিন রেখেছিলাম, ওখান থেকে গাছ হয়েছে, গাছ, সেই গাছগুলো আদা ভেঙে ভেঙে সেই গাছগুলো লাগাইলাম। এখন এই চারটে বস্তা আছে, এই চারটে বস্তাতে দেশি আদা লাগাবো, আর বাকিগুলোতে লাগাচ্ছি হাইব্রিড। হাইব্রিড এই যে চারটে বস্তা, এই চারটাতে দেশি আদা আর বাকিগুলোতে হাইব্রিড আদা। হাইব্রিড আদা। এবার প্রথম বস্তায় আদা চাষ, বস্তায় প্রথম এবার আদা চাষ করলাম। দেখি আল্লাহর রহমতে ফলনটা কেমন হয়। চেষ্টা করব সর্বোচ্চ যত্ন নেওয়ার। যত্ন ঠিকভাবে নেব আশা করি। আশা করি। এখন এই চারটা বস্তাতে দেশি আদা লাগাবো, আর বাকিগুলোতে লাগাইছি হাইব্রিড আদা।
দর্শকবৃন্দ, একটু আগে যে চারটা বস্তা দেখলেন দাঁড়ানো অবস্থায় ছিল এখানে, হ্যাঁ, এই চারটা বস্তাতে দেশি আদা লাগাইলাম। দেশি আদা লাগাইলাম। প্রতিটা বস্তাতে 4 পিস করে আদা লাগাইছি, প্রতিটা বস্তাতে 4 পিস করে আদা লাগাইছি। হ্যাঁ, এই চারটা বস্তা, এই চারটা বস্তাতে দেশি আদা, আর বাকিগুলোতে হাইব্রিড আদা। আরও কয়েকটা বস্তা লাগাবো, হ্যাঁ, যার প্রস্তুতি চলছে। আরও কয়েকটা বস্তা এখানে দেব। বস্তা কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19টা বস্তা। 1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। ভুল হলো নাকি? তা আবার হিসাব করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা বস্তা। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20টা বস্তা আছে। হ্যাঁ, 20টা বস্তা আদা লাগাইলাম। আরও 10টা বস্তা প্রস্তুতি চলছে। আরও জায়গা আছে, এদিক দেবো, ওই দিক দেবো, ওই পাশে দেবো, ফাঁকে দেবো, এই দিকে দেবো। দর্শকবৃন্দ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই মতামত জানাবেন। বস্তায় আরও ফলন বৃদ্ধির জন্য বস্তায় কিভাবে আদা লাগালে ফলন বৃদ্ধি হয় বা বেশি আদা পাওয়া যাবে, সেই পরামর্শ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ধন্যবাদ।